গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো প্রথমে তো জানাই সবাইকে জন্মাষ্টমীর শুভকামনা, শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমরা সকালবেলা আজকে এই ভিডিওটা করেছিলাম, ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, তো আজকে একটু বিজি ছিলাম। তো দেখো, জন্মাষ্টমীর দিন আমাদের সামনে যে গোপীনাথজি আছে, রাধা কৃষ্ণর মন্দির, তো ওইখানে সকালবেলা আমরা স্নান টান করে মন্দিরে গেছি। সেখানে দেখছি বাইরে এত ভিড়, তো 1 ঘন্টা লাইনে দেওয়ার পরে ভেতরে ঢুকেছি। ঢুকে তো দেখছি গোপীনাথজিকে আজকে খুব সুন্দর করে সাজিয়েছে রাধাকৃষ্ণকে। রাধাকৃষ্ণর মন্দির অনেক পুরনো মন্দির, জাগ্রত মন্দির, গোপীনাথজির মন্দির। আর এখান থেকে 10 মিনিট দূরে আছে গোবিন্দজির মন্দির। গোবিন্দজির মন্দিরে আরও ভিড়। তো আমাদের এইটা পাশে বলে আমরা গোপীনাথজির মন্দিরেই যাই প্রতিদিন। আমাদের ডেলি রুটিন গোপীনাথজির মন্দিরে গোপীনাথজি রাধাকৃষ্ণকে দর্শন করা। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তো আজকে তো যেতেই হবে মন্দিরে। মন্দিরে দর্শন করলাম, করার পরে ভাবলাম যে আমার বন্ধুদের একটু আমি গোপীনাথজির দর্শন করাই, রাধা কৃষ্ণকে একটু দর্শন করাই। তো তোমাদের সবাইকে দেখো কত সুন্দর করে দর্শন করালাম। আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো, তবেই তো আমার মন ভালো লাগবে। তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আমি তোমাদের ভিডিও দেখব। দেখো, গোপীনাথজির দর্শন করার পরে এবার চারদিকটা একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কীরকম ভিড় হয়েছে। কিন্তু এতটাই ভিড়, আমি ফোনটাও হাতে রাখতে পারছিলাম না। তো অবাঙালিদের প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়। আমি রাজস্থান জয়পুরে থাকি, আগেই তোমাদেরকে বলেছি। ভিডিওটা প্রায় হয়ে গেছে, এবার আমাদের বেরোনার পালা হয়ে গেছে। তো এক সাইড দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। আবার দেখছি যে আর একটু গোপীনাথজিকে দর্শন করতে পারি নাকি দূর থেকে। দূর থেকে আরও একটুখানি দর্শন করার চেষ্টা করছি। সবাই ধাক্কা মুক্কি করছে। ঠিক আছে, গোপীনাথজি দর্শন করালাম।